গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ঠিক আছি। আর আজকে 20শে সেপ্টেম্বর শুক্রবার। আর ওখানে চলো এখন মা কি করছে একটু গিয়ে দেখি। আমি উঠে গেছি, পুরো ফ্রেশও হয়ে গেছি। কি করছো মা?
এই যে কাপগুলো ধুচ্ছি, বাবা বেরোবে, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে। বাবা তো সকাল সকাল চান হয়ে গেল, ভগবান,
স্নান করে নিয়েছি আমি, চুল শুকাবে না জন্য।
জল গরম হয়ে যাবে বলে
হ্যাঁ, ওটাও বড় কথা, জল গরম হয়ে যাবে বলে। সকালে জলটা ঠান্ডা থাকে, স্নান করতে আরাম হয়।
ভালো হয়েছে। আমাকে আর বলতে হবে না যা রে যা রে যা রে, আমাকে আর খেতে হবে, রোজ আর করে নিবি। হ্যাঁ ঠিক আছে, আমার তাহলে একটা কাজ কমবে।
ঠিক আছে। হ্যাঁ গো, আমি স্নানটাও সেরে নিলাম, কারণ ওই বেলার দিকে না জল এত গরম হয়ে যায়, স্নান করে সে একদম ভালো লাগে না। সকালে জল বেশ ভালো মতো ঠান্ডা থাকে, ওই জন্য আমি স্নানটা সব সেরে নিয়েছি একেবারে। শুধু আমি একা নয়, জল গরমের ভয়েতে আমার দিদুন একেবারে স্নান টান সেরে পুজো করতে শুরু করে দিয়েছে। দিদুন এখানে পুজো করছে এখন।
না না
সকাল সকাল তো ভাত হয়ে গেছে, বাবা বেরোবে বলে, তো ওই জন্য আমি মাকে বললাম যে একটু গরম গরম ভাত দাও, একটু ঘি আলু সেদ্ধ এই সমস্ত কিছু দিয়ে একটু খাই আমি। এই যে দেখো মা এখানে আমাকে ভাত গরম গরম আলু সেদ্ধ ঘি দিয়ে মেখে দিচ্ছে। এটা পুরো অমৃত, বুঝলে তো, ঘি দিয়ে খেতে এত ভালো, ভালোই না খুব ভালো লাগে।
ভালোই লাগে গরম গরম ভাত ঘি দিয়ে খেতে, খুব ভালো।
এই যে কোথাও কোথাও বেড়াতে গেলে বাড়িতে এসে কি মনে হয় যে একটু ভাতে ভাত সেদ্ধ ভাত হলে বেশি ভালো লাগে খেতে।
ডিম সেদ্ধটা ভালো, সেদ্ধ ভাত, আর তার সাথে যদি একটু পাতলা পাতলা মুসুর ডাল আলু ভাতে হয়, গরম গরম ভাত, ডিম সেদ্ধ বা মাছ ভাজা, ব্যাপক যেন মনে হয় যেন কতদিনের বাড়ি খাবার খাইনি।
হুম হুম। যখন আমরা পুরী ঘুরতে গেলাম, যেদিনকে ফিরলাম সেদিনকে বলো তো রাত্রিবেলা পুরো ভাতে ভাত খেয়েছি, পুরো অমৃতও লাগলো খেয়ে।
রাত্রিবেলা
এই যে ডিম সেদ্ধ মা দিয়ে দিয়েছে, মা খেয়ে নি।
একটু নুন দিয়ে খেয়ে নে।
আমাদের সাথে অনেকক্ষণ পর কথা বলছি। এখন আমরা সবাই লাঞ্চে বসেছি, তোমাদেরকে চলো লাঞ্চে কি আছে একটু দেখিয়ে দিই। বলো, কিছু বলবে?
আমি একাকেই বসে পড়েছি। আমার ভাত সামনে থাকলে আমার কারোর জন্য অপেক্ষা করতে ইচ্ছে করে না, খিদেটা যেন আমার প্রচণ্ড বেড়ে যায়, ওই জন্য আমি শুরু করে দিচ্ছি, তো সবার বসার আগেই।
আজকে আছে দেখো লাঞ্চে এখানে ভাত, কলমি শাক ভাজা, এখানে হচ্ছে কাঁকরোল পেঁয়াজ ভাজা, ঢেঁড়স আলুর ঝাল, মাছের ঝাল, টক দই, আমের চাটনি।
এ কি বলে?
মা এখানে দেখো দিয়ে গেছে তরমুজ আর পেঁপে, এটা আমার আর দিদুনের। চলো এখন খেয়ে নি এটা। আমার মাকে দেখো, দেখে মনে হবে মা এইমাত্র স্নান টান করে বেরোলো। উরি বাপরে, কি ঘেমে কি ঘেমে গেছে।
সেটাই একরকম সেটাই। চা হবে, চা।
মা এখন চা বানাবে, আমি কিন্তু খাবো না।
তুই তো খাবি না। হুম।
এই যে
চিকেন স্যুপের সব তৈরি আছে, যেটাই আমার গেছে আনতে।
চিকেন নিয়ে আসা হয়ে গেছে। আজকে চিকেনের স্যুপ খাবো রাত্রিবেলা। মা দারুণ বানায় চিকেনের স্যুপটা। এই যে সমস্ত রকম সবজি দিয়ে। কি কি দিয়েছে সবজিতে মা?
পেঁপে আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আলু আছে।
সাদা সাদাটা কি?
পেঁপে তো।
পেঁপে। এটা মা খুব ভালো বানায়, আমি তো শিখিয়েছি মাকে।
হ্যাঁ সেটাই তো, আমাকে তো সব রান্না ওই শিখিয়েছে।
মোটেও না, আমি শেখাই দিগো, মজা করছি। মা আমায় শেখায় রান্না।
হুম।
আরে দিদুন এখানে বসে বসে ভ্লগ দেখছে, তাই তো?
চা খাবো।
হ্যাঁ। তুমি কি চিকেন স্যুপের প্রিপারেশন শুরু করে দিয়েছো?
গোলমরিচ গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, ছিল না, ওই জন্য গোলমরিচটা গুঁড়ো করছি।
এখানটা না আলোটা একটু কম আছে, তোমার মুখটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে দেখতে। রান্নাঘরটা দেখুন অন্ধকার অন্ধকার লাগে যেন। দেখো মা এখানে রুটি বানাচ্ছে আগে,
আর হয়ে যায়। ওটি
রুটি হয়ে যাওয়ার পরে তারপরে চিকেন স্যুপ হবে। মা এখানে চিকেন স্যুপ পুরো মানে রেডি হয়নি এখনো, হচ্ছে।
চলছে।
যা সুন্দর গন্ধ বার করেছে। মায়ের এই চিকেন স্যুপটা খেতে আমার খুব ভালো লাগে, পুরো হেলদি ডায়েট। কিন্তু মা তুমি কত ঘেমে যাচ্ছ।
দারুণ লাগে।
আমি এয়ার কুলারটা নিয়ে আসি না ওপর থেকে।
হ্যাঁ, রান্নাঘরে কোথায় রাখা না, হাওয়া লাগবে এখানে, হাওয়াতে গ্যাস নিভে যাবে।
রান্নাঘরে রাখবো না, ওই জানলার দরজার ওখানটাতে গরম। আরে সামনে রাখবো না, দূরে, তুমি হাওয়া পাবে এমন।
না,
কত ঘেমে গেছে আমার মাটা,
রান্না করে গিয়ে পাখার তলায় বসে।
জামা নাইটিটা ছেড়ে নেবে।
হ্যাঁ, সেটা ছাড়বে।
তোমাদের সাথে আমি আবার অনেকক্ষণ পরে কথা বলছি। আমরা এবার ডিনারে বসছি, তোমরা তো জানোই ডিনারে কি আছে, তাও দেখিয়ে দিচ্ছি। মা নিয়ে আসছে।
তুই কেমন করতে করতে যাবি নাকি?
হ্যাঁ, খুব ভালো গন্ধ বার করেছে। এই যে আর চিকেনের স্যুপটা এত সুন্দর করেছিল না, দারুণ লেগেছিল বলছি, দারুণ লাগলো খেতে। ওপরে ঘরে এসিটাকে চালিয়ে রেখে গেছিলাম, কারণ ওপরে ঘরটা এত গরম না, যখন ওপরে এসেছিলাম পাখাটা অন করছে মনে হচ্ছে পুরো গরম ভাবটা বেরোচ্ছে ঘর মাথায়।
তো বেশ ভালোই খাওয়া দাওয়া হলো, চিকেন স্যুপটা সত্যি খুব ভালো হয়েছিল। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।